এসে মোট এসে আঠারো মিটার এদিকে এসেছিল। হুম, আবার দেখো সে সবশেষে আঠারো মিটার তোমার পশ্চিম দিকে চলে গেল, অর্থাৎ সে এখন এই পয়েন্টে আছে। বোঝা গেছে? অর্থাৎ তুমি গিয়েছিলে আবার চলে আসছো, সে এখন এই পয়েন্টে আছে। এবার দেখো সে এদিকে কতটা এসেছিল, এসছিল পনেরো, প্রথমে গিয়েছে কত, প্রথমে গিয়েছে দেখো সাত, প্রথমে সাত ওদিকে গিয়েছে, যোগ আরো দেখো পরে তিন গিয়েছে, এই যে আরো তিন গিয়েছে, তাহলে মোট কত আবার ব্যাক গেছে, দশ ব্যাক গেছে। তাহলে এখানে কতটা আছে বলো তো, আরো পাঁচ পড়ে আছে। অর্থাৎ সে এখন এই পয়েন্টে আছে। কোন পয়েন্টে? এই পয়েন্টে। ধরো এটা বি পয়েন্ট, এটা এ পয়েন্ট। এ হচ্ছে ওর বাড়ি, বি হচ্ছে ওর গন্তব্যস্থল। তাহলে ওর বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত বলো তো? পুরোটা হচ্ছে পনেরো। পুরোটা কত? পুরোটা পনেরো। পনেরো থেকে দশ ব্যাক চলে আসছে, বাকি কত পড়ে আছে? পাঁচ। অর্থাৎ সে এখন কত মিটার ডিস্টেন্সে আছে? পাঁচ পাঁচ metre. So option D is correct answer. যদি ভিডিওটি তোমাদের